বুনিয়াদপুর বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় কর্মসংস্থানের লক্ষ্যে এগিয়ে এলো কসমো বাজার। এই বাজার দক্ষিণ দিনাজপুর জেলায় মাত্র দুটি রয়েছে, বুনিয়াদপুর সহ কুশমন্ডি এবং হরিরামপুর। সাধারণ মানুষের কথা ভেবে এই বুনিয়াদপুর বাসস্ট্যান্ড এলাকায় গড়ে উঠেছে কসমো বাজার। এই বাজারে ছোট বড় সহ সবার জামা কাপড় খুব কম দামে পাওয়া যাবে। মূলত এমনই বার্তা দিলেন কসমো বাজারের কর্ণধার। বুনিয়াদপুর বাসস্ট্যান্ড এলাকায় গড়ে ওঠা কসমো বাজারে মোট চল্লিশ জন যুবক যুবতী কাজে অংশগ্রহণ করে। মূলত এই কসমো বাজারের মাধ্যমে বুনিয়াদপুর এলাকায় কর্মসংস্থান যেন হয় সেই উদ্দেশ্যেই এই কসমো বাজার গড়ে উঠেছে। এ বিষয়ে কসমো বাজারের কর্ণধার গণেশ প্রদার বলেন, বুনিয়াদপুর এলাকায় মানুষের দীর্ঘদিনের চাহিদা ছিল কসমো বাজার গড়ে উঠে আজ শনিবার শুভ উদ্বোধন হতে চলেছে। পশ্চিম বাংলার বুনিয়াদপুর সহ মোট বাহান্নটি কসমো বাজার সেন্টার রয়েছে। এলাকায় বেকার যুবক যুবতী কর্মসংস্থান হচ্ছে বলে জানান কসমো বাজারের কর্ণধার।
কসমোবাজারের পক্ষ থেকে আমি গণেশ পোদ্দার। আপনাদের আমাদের কালকে কসমোবাজারের শুভ উদ্বোধন হতে চলেছে। আর কসমোবাজারের নতুন করে পরিচিতির কোনো আমার মনে হয় না এখানে দরকার আছে, কারণ আট বছর ধরে আমি গঙ্গারামপুরে সার্ভিস দিয়ে আসছি। আর কাস্টমার এত স্যাটিসফাইড কি অনেক আসলো অনেক গেল, আমি ওই জায়গাতেই বসে আছি আর খুব ভালো করছি। আর কাস্টমারদের বুনিয়াদপুর আর আশেপাশের কাস্টমারদের এত ডিমান্ড কি বুনিয়াদপুরে করা হোক। আমরা ভালো লোকেশন পাচ্ছিলাম না বলে এতদিন পর্যন্ত করতে পারিনি। শেষ এখন আর প্রতীক্ষা নেই, কালকে উদ্বোধন হতে চলেছে ওদের প্রিয় কসমোবাজারের। তো সবাই আসুন কালকে, কাল থেকে সবার জন্য খোলা কসমোবাজার।
এই যে আপনার
কেন আসবে? আট বছর থেকে আমি সার্ভিস দিচ্ছি গঙ্গারামপুরে। আমার জন্য আমাদের ইউএসপি দেখুন, আমাদের প্রোডাক্ট আমাদের প্রোডাক্ট আমাদের প্রোডাক্ট কোয়ালিটি, রেঞ্জ, আমাদের সার্ভিস, এটাই আমাদের ইউএসপি।
বিশেষত্বটা কি, আপনার ইউএসপিটা কি আপনাদের?
নাহলে কাস্টমার কেন আসবে? অনেক সার্ভিস আছে আজকে গঙ্গারামপুরেই অনেকজন আছে, অনেক নতুন আসলো গেল, কিন্তু আমি আট বছর থেকে বিজনেস করছি আর ভালো করছি। আর এখানকার কাস্টমারদের কাছে কসমোবাজার অনেক প্রিয়, মানে কোথায়ও শপিং করতে যাক না যাক কসমোবাজারে যাবেই যাবে, কারণ কসমোবাজার যা দেয় সামনে দেয়। অফার বলুন কিংবা কোনো লাকি ড্র, কোনো অফার আর কোনো প্রোডাক্টের ডিসকাউন্ট, যেটা অ্যাকচুয়াল হয় ওটাই অ্যাকচুয়াল দেয় আর সবার সামনে।
আগামী দিনে আপনাদের
তো আর স্টোর আরও বাড়াবার লক্ষ্য আছে আমাদের।
আপাতত কি কি আহ, মানে
Ladies wear, kids wear, home furnishing, accessories, cosmetics item সব। পুরো বুনিয়াদপুরে এখন আহ, পুরো পুজোর কালেকশন নিয়ে এসেছি একদম নতুন করে। কি এখন যেটা কালেকশন এসছে, পুরো পুজো সামনে মাথায় রেখেই পুজোর হিসাবেই কালেকশনটা নিয়ে আসা হয়েছে। আর প্রচুর অফার তো আছেই, লাকি ড্র, গিফট আছে প্রতিদিন, কেনাকাটার উপর সুনিশ্চিত উপহার আছে, বাই ওয়ান গেট ওয়ান, আর এগুলো যা অফ থাকে এগুলো তো আছেই।
এটা তো সেমি আরবান।
ধরুন middle class, lower middle class, upper class, সবার জন্য প্রোডাক্ট আছে আমার কাছে। নাইনটি নাইন থেকে টি শার্ট, একশো ন থেকে টি শার্ট, একশো ন থেকে বারমুন্ডা, নাইনটি নাইন থেকে বাচ্চাদের বারমুন্ডা সব পেয়ে যাবে আমাদের কাছে। আর আমাদের কাছে উপরে দু হাজার টাকারও জিন্স পাবে, আর নিচে তিনশো নিরানব্বই টাকারও জিন্স পাবে। তো সবার মাথায় রেখেই আমরা দোকানদার মানে দোকানটা খুলি কি কোনো কাস্টমার খালি হাতে না যায়। এটা নিয়ে আমাদের কালকে বাহান্নতম স্টোর ওপেনিং হতে চলেছে।
এটা দিয়ে জেলাতে কতগুলো আছে?
এটা নিয়ে দিনাজপুরে দুটো আর আহ, উত্তর দিনাজপুরে একটা।
নর্থ বেঙ্গলে টোটাল কত?
নর্থ বেঙ্গলে আমাদের তেরোখানা স্টোর আছে।
এটা দিয়ে এই দিয়ে।
না, এটা নর্থ বেঙ্গলে। গঙ্গারামপুরে যখন আট বছর আগে আমরা দোকান খুলেছিলাম, তখন ওখানকার লোকাল বিজনেসরা এটাই ভাবতো কি আমাদের দোকানদারে মার খেয়ে যাবে। আজকে সবার বিজনেস ডবল ট্রিপল হয়ে গেছে। কারণ মল যত বাড়ে, যত বড় স্টোর বাড়ে, লোকের ফুটফলটা অত বাড়ে। বাইরের লোক এখানে আসতো না, এখন ভাববে কি এখানে যাবো, আমার এখান থেকে না পাবে অন্য জায়গায় পাবে। কারোর বিজনেস কম হবে না, বাড়বে, কোনোদিনই কম হতে পারে না। আর একটা স্টোর আমরা যদি এখানে খুলি, আমাদের লোকাল তিরিশ জনকে আমরা চাকরি দিই, তিরিশ জনের কর্মসংস্থান তৈরি হচ্ছে, লোকাল আরও অনেক ভেন্ডার কাজ পাচ্ছে, কতজনের কর্মসংস্থান তৈরি হচ্ছে, কতজন কাজ পাচ্ছে, এটাও আপনাকে দেখতে হবে।